সৃঞ্জয় শিল্পী এনে মন ভোলাচ্ছেন গানে কবিতায়। দেবাশিস সোহিনীরা আঙুল তুলছেন অঞ্জন অপমানের। মোহনবাগানের নির্বাচনী প্রচারে জমে উঠেছে দুপক্ষের খেলা। সুপার সানডেতে সরগরম ময়দান, উৎসব ছড়াচ্ছে চারিদিকে। শনিবার উত্তর কলকাতার বেলেঘাটায় মিন্টু বাগদের আয়োজনে জমজমাট নির্বাচনী প্রচার সারেন দেবাশিস দত্ত, যেখানে মিন্টু বাগের আমন্ত্রণে হাজির গৌতম সরকার, মানস ভট্টাচার্যরা ছিলেন সোহিনী মিত্র চৌবে, সন্দীপন, উত্তম সাহারাও।
আমরা জিতবো এটাই আশাবাদী আমাদের। দেবাশিসদা জিতবে, দেবাশিসদার টিম জিতবে। টিমের সাফল্য, মোহনবাগান ক্লাবের সাফল্য, 3 বছরে যে যা কাজ করেছে এইসবের জন্য টিম হিসেবে সফল, সেইটাই আরও ভালো হবে, টিম জিতবে, এটাই তো চাই আমরা।
সদস্য।
সদস্য, হ্যাঁ।
আজকে আমরা দেখুন এখানে যতজন এসছেন প্রত্যেকের সদস্য, আমরা সদস্য ছাড়া কাউকে অ্যালাউ করছি না। আর গায়ক নায়ক নিয়ে আসবো কেন? গায়ক নায়ক নিয়ে এসে এটা তো কোনো গান বাজনা, আমাদের 29শে জুলাই গায়ক নায়ক আনি, আমরা পয়লা বৈশাখ গায়ক নায়ক করবো। এখানে নির্বাচনী, এখানে মেম্বারদের সঙ্গে কথা বলতে আসছি, 50 জন 60 জন, আমরা ছোট ছোট করে প্রোগ্রাম করব। আমরা বড় প্রোগ্রাম কালকে আপনারা হয়তো দেখেছেন বেলেঘাটায় করেছি 300 মেম্বার, কিন্তু সেইটা আমরা বেশি করব না। আমরা আজকে ধরুন 70-80 জন ছিল, এইরকমই আমরা মিটিং করছি। তাতে কি মেম্বারদের সঙ্গে ইন্টারাকশন, আজকে আপনি দেখেছেন আমি মেম্বারদের সঙ্গে গল্প করেছি। আমার কোনো বক্তব্য দিন মানে বক্তা হিসেবে আমি বক্তৃতা দিই না, আমি আমার নিজস্ব যেটা আমার নিজের মনের কথা অ্যাজ আ সমর্থক সেটাই আমি তুলে ধরেছি। এরপর সদস্যরা তো বিচার করবে, এটা তো আপনি আমি বিচার করার কেউ নয়। ভোট দেব, গায়ক তো ভোট দেবে না, নায়কও ভোট দেবে না, ভোট দেবে হচ্ছে সদস্যরা, তারাই তো অ্যাকচুয়াল হিরোজ। তো তারা ঠিক করবে কাকে দেবে, মানে ভগবানের নির্দেশে।
ওপরওয়ালার নির্দেশ দিয়ে বলেছে সব।
তাহলে মানে ভগবান নির্দেশ পাঠিয়েছেন কোনো কারণ। আপনাকে আমি একটু আগে যেটা বলেছি আপনারা শুনেছেন নিশ্চয়ই, যে 24শে এপ্রিল, গত 24শে এপ্রিল যে ইস্টবেঙ্গলের প্রোগ্রামে রবীন্দ্র সদনে মাননীয় মুখ্যমন্ত্রী ভূয়সী প্রশংসা করেছেন মোহনবাগান কাজে, এবং আমার নাম ধরে বলেছেন। আপনারা ভিডিওটা আরেকবার দেখে নিতে পারেন, ভূয়সী প্রশংসা করেছে মোহনবাগান কাজে। তো তাই জন্যে, আর আমার পার্টির সঙ্গে তাদের উচ্চ নেতৃত্বের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ আছে, আমি তাদের আশীর্বাদ নিয়েই করছি। এখনো অবধি কোনো রকম আমার কাছে নির্দেশ এসে পৌঁছয়নি যে তুমি ইলেকশনে দাঁড়িও না। তো সেই জন্যে উনি যদি বলেন ওপর থেকে এসছে, তাহলে আমি ধরে নিতে পারি ভগবানের কাছ থেকে এসছে, মানে কার কাছ থেকে এসছে ওনাকে তাহলে খুলতে হবে সেটা। আর মাননীয় মুখ্যমন্ত্রী তো ভূয়সী প্রশংসা করেছেন এই 24শে এপ্রিল, উনি তো আর হতে পারেন না।
একইভাবে বাগুইআটি তেঘরিয়ায় শিশির ঘোষ, রিটন পালদের নিয়ে প্রচার সারেন সৃঞ্জয় বসু। রবিবারও একই ছবি। পাল্লা দিতে গিয়ে উত্তর কলকাতার পাইকপাড়ায় মোহিত মঞ্চে জগন্নাথ বসু, উর্মিমালা বসু, নচিকেতা, লক্ষ্মীরতন শুক্লাদের নিয়ে যখন প্রচার সারলেন সৃঞ্জয়, তখন মঞ্চে এক ঝাঁক কাউন্সিলর। চমক দিতে আবার প্রাক্তন সচিব শম্ভু ঘোষকে এনেছিলেন। মনজ্ঞ অনুষ্ঠানেও হল ছিল ফাঁকাই।
আমি সৃঞ্জয়ের মতো ভালো অ্যাডমিনিস্ট্রেটর হ্যাঁ, আমি এমনি ওকে ব্যক্তিগতভাবে খুব ভালোবাসি, আমাদের একটা সম্পর্কই আছে। আর এই জায়গায় আসলে তো সৃঞ্জয়ের কি আবার আসলে দু দলেই তো আমার ভক্তরা আছে, ওইভাবে আমি পোলারাইজ হতে পারি না, কিন্তু অবশ্যই আমি সৃঞ্জয়ের পক্ষেই।
আসল সংখ্যা 650।
প্রায় কোথায়?
কোথায় প্রায় বললো না, তুই শুধু ওপরটুকু।
আমি তো দেখলাম ওপরটা পুরো ফাঁকা।
আরে যত ঢোকে বাস্তব জায়গায় তোরা বুঝি, যত লোক ঢুকছে তত লোক বেরোচ্ছে, এটা কন্টিনিউয়াস।
না না, প্রথম থেকে আমার live চলছে তো, ফাঁকা পুরো।
না না, নিচে আছে 600 আর উপরে আছে 40।
সাথে রিলেশন আছে আমার, আর এই রিলেশন কন্টিনিউ থাকবে। আর আমার সমর্থন সবসময় টুম্পাইদার সাথে ছিল আর থাকবে। কাউকে সমর্থন করার মানে নয় কারোর বিরোধিতা করা। আমি এটাও মঞ্চে এটা বললাম কি, আর মোহনবাগান এইভাবেই এগোক, আমরা আরো ট্রফি জিতি, সব কটা ইভেন্টস মোহনবাগানের ভালো হোক, অ্যাজ এ মোহনবাগানি এটাই আমরা চাই।
দেখুন, অরূপ রায় তো প্রচুর দিন ধরে মোহনবাগানই। অরূপ রায় তো মোহনবাগানের ভাইস প্রেসিডেন্টই এতদিন ধরে। তা সে ভালো যে আজকে সে আমার সাথে আছে। আমি অরূপদার সাথে অনেকদিন আগে গিয়ে ব্যক্তিগতভাবে কথাও বলেছিলাম দু তিনবার। তো ভালোই হয়েছে অরূপদা এসেছে আমাদের সাথে।
ফাঁকা মাঠে যখন গোল করবেন ভেবেছেন সৃঞ্জয়, তখন বিকেলের মধ্যে কলকাতা মোহনবাগান সদস্যবৃন্দের ডাকে সুরেন্দ্রনাথ কলেজে চাচা ছোলা ভাষায় আক্রমণ করলেন প্রয়াত অঞ্জন মিত্রের মেয়ে সোহিনী মিত্র চৌবে। কে না জানে মোহনবাগানের অন্যতম সফল সচিব অঞ্জন মিত্র ছিলেন। তাকে যে অপমান করতে কাদাতে ছাড়েননি বসু পরিবার, সেটাই পর্দা ফাঁস করে দেন। চেয়ারের লোভেই যে বসু পরিবার এমন হেনস্থা করেছে সেই অভিযোগও সরাসরি তোলেন।
2011 থেকে আমি আর টুপলাই একসঙ্গে কিন্তু মোহনবাগানের ইসিতে ঢুকেছি। আমরা কিন্তু 3 বছর নয় যে আমরা ঢুকেছি, যেটা অনেক সময় আমি অনেক ক্ষেত্রে দেখলাম। আমরাও কিন্তু 2011 থেকে আছি, আর আমরাও দেখছি যে কিভাবে মোহনবাগানের কি ঘটেছে কি না ঘটেছে। তাই 2018-র ঘটনাটাকে আজকে আপনারা যারা এখানে ছিলেন আপনারা কিন্তু কেউ ভুলতে পারবেন না বা ভোলেনও নি হয়তো, যা এজিএম এ যেটা ঘটেছিল আর মোহনবাগান স্টেডিয়ামে ঘটেছিল। আজকে এজিএম এ যার জন্য যে ঝগড়াটা হয়েছিল সেই টুম্পাই সে যে কি করেছিল একজন জিএস এর সঙ্গে, সেটা আপনারা অনেকেই দেখেছেন। আজকে আমি কিন্তু ওর কোনো উত্তর দিতে পারছে না বলে আজকে কিন্তু ওটা দিক ঘোরানো হচ্ছে। তাই আমি আজকে একটা কথা এখানেই বলছি যে আমি টুম্পাইকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে টুম্পাই যদি ক্ষমতা থাকে সামনে এসে বলো যেটা মিথ্যে। এখানে যখন 2018-তে উনি যে বলছেন না, উনি যে আজকে লড়ছেন কিসে, জিএস পোস্টের জন্য, তো আরে আগে সেই পোস্টটাকে রেসপেক্ট করতে শেখো।
আমি এখানে কোনো, আপনারা এখানে সবাই ছিলেন, এখানে নিচে অনেকে ওই দিন এজিএম এর দিন ছিলেন, দেখেছেন যে যেই মানুষটা, ও তো আমি বললাম তো, আমি আগেও বলেছি আবার বলছি, যে উনি ভুলে গেছিলেন যে উনি ওনার বাবার বন্ধু, ভুলে গেছিলেন, উনি ভুলে গেছিলেন ওখানে যে বসে আছেন একজন 70 বছরের মানুষ, সেটা সব ভুলে গেছিলেন। কিন্তু ওখানে কিন্তু বসেছিল মোহনবাগানের জেনারেল সেক্রেটারি। তুমি মোহনবাগান জেনারেল সেক্রেটারির উপর তুমি কিন্তু এই কথাগুলো বলেছো, তুমি কিন্তু ওনাকে অপমান করেছো। মোহনবাগানের স্টেডিয়ামে খেলা দেখার সময় লিগের খেলার ম্যাচে তুমি স্টেডিয়ামে দাঁড়িয়ে গালাগালি দিয়েছো, এটা কিন্তু অস্বীকারও করতে পারবে না, কারণ এটা তো লোকের মধ্যে হয়েছে। টুটু কাকু এসে জেনারেল সেক্রেটারির অপোনেন্টের নমিনেশন ফাইল করেছিল, বা বলেছিল মোহনবাগানের তো আমার সব থেকে প্রিয়, কিন্তু তার থেকে আমি টুটুর সঙ্গে আমি এ নিয়ে ঝগড়া করে তাই আমি নমিনেশন উইথড্র করে নিচ্ছি। উনি কিন্তু ওনার বন্ধুত্বটা দেখিয়েছিলেন। আজকে ওনার চোখের জল নিয়ে কিন্তু উনি খুব কষ্ট পেয়েছিলেন যে এটা আমার সঙ্গে ও করলো, এটা কিন্তু ওনার কাছেও যথেষ্ট কষ্টের। আজকে আমি দেখেছি আমার বাবা কতটা কষ্ট পেয়েছে, বা তার সঙ্গে তারপরেও যারা যারা এখানে আমার সঙ্গে তখন ছিল তারা কিন্তু সবাই দেখেছে আমার বাবা কি কষ্ট পেয়েছে। কষ্ট পেয়েছে কি না আজকে তারা তার পেছনে যে কাজটা করেছে, তার ব্যাকস্ট্যাপ করেছে, বা আমি বলতে পারেন যে সম্পর্কটা কিন্তু ওনার সাইড থেকে ডেপথ ছিল না বলে আজকে কিন্তু বাবাকে এই কষ্টটা ফেস করে যেতে হয়েছে। বাবা হিসেবে তো সবার কাছে তার আশীর্বাদ থাকবেই, কিন্তু আজকে কোথায় আছে যে না আমার বাবা কাজ করে গেছে বলে ভাই আমাকে ভোট দিন, আমি বসবো এখানে। যোগ্যতাকে তো তাকে প্রমাণ করতে হবে, যোগ্যতা তো তার নিয়ে যে তুমি যোগ্য হও তুমি নিশ্চয়ই সেখানে বসবে, কিন্তু তুমি তো সেই জানো না, তুমি তো তোমার বাবার কন্ট্রিবিউশনটাকে তুমি ইউজ করছো। আর বাবার কন্ট্রিবিউশনে তো দুজন ছেলে আছে, সেই ছেলে তো আরেকজনও আছে। এ তো নয় যে শুধু লেগেসি, যদি তাহলে লেগেসি কি একজনেরই, দুজনের নয়, দুজনেরই তো বাবা। কিন্তু সবসময় ক্লেম করা হচ্ছে আমার বাবার যোগ্যতা, আমাকে বড় ছেলে, আমাকে এসে বসতে হবে। তাই আজকে আমি এইটাই বলবো যে দেখুন আজকে এত বছর হলো, আর এটাও আপনার সম্ভব হয়নি কখনো, অনেকেই জানেন না, বাট যারা খুব কাছে তারা জেনেছে, যে জানে আমি বললাম একটু আগে যে বাবা সত্যি কষ্ট পেয়েছিল ওই সময়। তো বাবা আমাকে সবসময় একটা লাস্টের দিকে বলেছিল যে যেটা আমি দুঃখ পেয়েছি এই দুঃখর তো কিছু নেই, কিন্তু হ্যাঁ একটা জিনিস আমি এত যে কষ্টর ইয়েটা আমি এটাই বলবো যে তুই দেবাশিসের সঙ্গে থাকিস, কারণ দেবাশিস কিন্তু যোগ্য পার্সন।
প্রতি প্রচারে যখন ঝড় তুলছেন সোহিনী মিত্র চৌবে, দেবাশিস দত্তরা, তখন রবির সন্ধ্যেয় হাওড়ায় সৃঞ্জয়ের সভায় হাজির হয়ে বাজার গরম করলেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। তবে গুঞ্জন ছিল রবিবাসরীয় সন্ধ্যাতেই টুটু বসু ছেলের হয়ে আসরে নামবেন, তবে তা হয়নি। সব মিলিয়ে বাগানে ফুল ফোটাতে বদ্ধপরিকর সবাই, খেলা চলছে যেন অ্যাটাক কাউন্টার অ্যাটাকে।
দেখুন, মোহনবাগানে নির্বাচনে টুটুবাবুর মতো ব্যক্তিত্ব নেমেছেন ওনার ছেলেকে জেতানোর জন্য।
তো সেই লড়াই তো কঠিন হবেই, কিন্তু লড়াই আমি কার সাথে করব? তিনিও তো একজন মোহনবাগানি। এই মোহনবাগানের সাথে মনে হয় আমরা লড়াই করি ইস্টবেঙ্গলের সাথে, কি নিজেদের মধ্যে লড়াই করবো আমি তো বুঝে পাচ্ছি না। আর এই তো লড়াইয়ের জায়গায় সদস্যরা ঠিক করবে যে কে বেশি যোগ্য তাকে ভোট দেবে। আমি তো একটু আগেই বললাম সুনীল গাভাস্করের ছেলে তো রোহান গাভাস্কর। রোহান গাভাস্কর কি আজকে যদি সচিন টেন্ডুলকার বলে আমি যা ভারতবর্ষের জন্য ক্রিকেট খেলেছি ভারতবর্ষে আজ অব্দি কেউ খেলেনি, এটা তো বাস্তব, এটা তো অস্বীকার করতে পারবেন। তাহলে কি অর্জুন টেন্ডুলকার ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন হবে? এটা তো হতে পারে না। যার যোগ্য সেই ওইখানটায় যাবে, পৌঁছবে। এটাই তো। দেখুন, একটা জায়গায় আমি দেখতে পাচ্ছি কিছু পোস্টারে রয়েছে শুধু তোমাকে চাই।
এটাই বলা। হুম।
একজন মিলে কখনো ফুটবল, ক্রিকেট, হকি হয় না। 11 জনের টিম, 8 আর 9 10 জন বেঞ্চে থাকে। এটা তো একটা টিম তৈরি করতে হবে। আরে আমাদের টিমের নামটাই হচ্ছে মোহনবাগান, তাই জন্যই আছে শুধু মোহনবাগানের ভালো চাই, কোনো ব্যক্তির ভালো চাই না আমরা, কোনো ব্যক্তি পুজো আমরা করি না।
মানে নিজেকে চাইছেন না।
ডেফিনেটলি যে যোগ্য সে আসবে, নিজেকে চাইবো কেন? আমি যদি মোহনবাগানি হই, মোহনবাগান সদস্যরা যদি মনে করে যে দেবাশিস দত্ত এই মুহূর্তে সবচেয়ে যোগ্য, আমার চাহিদা না চাহিদার কোনো ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে 6818 সদস্য এবারে ভোট দেবেন, তাদের চাহিদা না চাই। আপনি আমি কে?
Bureau report, channel 10।
টুটুদা আমাকে যখন আমি আন্ডার 16 বেঙ্গল হয়ে চান্স পাই, তখন টুটুদা আমাকে একটা রিবকের জুতো পাঠিয়েছিলেন। তো টুটুদা আর টুটুদার ফ্যামিলি যেভাবে সবকটা ক্রিকেটার, ফুটবলার, অ্যাথলিট সবার সাথে নিঃস্বার্থভাবে লেগে আছেন, লেগেছিলেন, আর সেজন্য আজ পর্যন্ত আমরা সবাই টুম্পাইদার সাথে লেগে আছি। আর টুম্পাইদাকে কোনোদিন ছাড়ার প্রশ্নই ওঠে না। আমার মনে হয় কি, আপনি যদি কাউকে সমর্থন করেন, এর মানে নয় কি আপনি কারো বিরোধিতা করছেন। আমার মন আর আমার প্যাশন হচ্ছে টুম্পাইদা, টুম্পাইদার ফ্যামিলি। আর অবভিয়াসলি অনেক বছর মোহনবাগানে হয়ে খেলেছি, অনেক ভালোবাসা পেয়েছি।